আসসালামু আলাইকুম দর্শক। ভারত এবং পাকিস্তানের মধ্যে যখন একটি যুদ্ধ পরিস্থিতি চলছে, ঠিক সেই সময়ে বাংলাদেশে আওয়ামী লীগকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার একটি বিশেষ আদেশে নিষিদ্ধ ঘোষণা করেছে। তো দর্শক, এই রাজনৈতিক দলটিকে যে নিষিদ্ধ করা হলো, এটা বাংলাদেশের যে রাজনীতি, ভূ রাজনীতি, সেটার ক্ষেত্রে এটার কতটা প্রভাব পড়বে এবং বাংলাদেশের সঙ্গে বিশ্বের বিভিন্ন দেশের যে সম্পর্ক, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে তার কতটা প্রভাব পড়বে, এই বিষয় নিয়ে আলোচনা করব। তো দর্শক, 5ই আগস্টের পর যখন অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের ক্ষমতায় আসলো, তখন বাংলাদেশের যে এই বিপ্লবী জনতা, যারা মূলত এই গণ অভ্যুত্থানটায় প্রধান ভূমিকা রেখেছিল, তাদের একটা বড় দাবি ছিল যে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হোক। তো যখন এই দাবিতে উঠেছিল, তখন বিএনপি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রভাবশালী কিছু ব্যক্তিত্ব এবং তার সঙ্গে জামাতও এই আওয়ামী লীগের নিষিদ্ধের বিপরীতে তারা কিন্তু অবস্থান নিয়েছিল। তারা মনে করেন যে সকল রাজনৈতিক দলের বাংলাদেশে রাজনীতি করার অধিকার আছে, এই বলে কিন্তু তারা বিবৃতি দিয়েছিল এবং এই বিবৃতির ফলে জামাত বিএনপিকে অনেক কটাক্ষ শুনতে হয়েছিল। কিন্তু আমরা দেখলাম অবশেষে এই অন্তর্বর্তীকালীন সরকারেই আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করল। তো দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার যে খামাখা এই দলটিকে নিষিদ্ধ করেছে তাও না, জামাত তার পূর্বের অবস্থান থেকে, বিএনপি তার পূর্বের অবস্থান থেকে সরে এসে যে নতুন করে আওয়ামী লীগকে নিষিদ্ধের যে দাবি উঠেছিল, যে আন্দোলন শাহবাগে সংগঠিত হয়েছিল, আন্দোলনের সঙ্গে এই বৃহৎ রাজনৈতিক দলটিও একাত্মতা দেখিয়ে পরবর্তীকালে এই অন্তর্বর্তীকালীন সরকার অনেকটা বাধ্য হয়ে এই রাজনৈতিক দলটিকে নিষিদ্ধ ঘোষণা করে। তো এই দলটিকে যখন নিষিদ্ধ ঘোষণা করা হলো, তখন ভারত এই ব্যাপারে কিন্তু তাদের উদ্বেগ জানিয়েছে। আবার অন্যদিকে যে পশ্চিমা অর্থনীতির উপর বাংলাদেশের অর্থনীতি অনেকখানি নির্ভরশীল, বাংলাদেশের অনেক জনগণ মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়নের যে দেশগুলো আছে সেখানে থেকে কাজ করে রেমিটেন্স বাংলাদেশে পাঠান এবং বাংলাদেশের অর্থনীতির একটা চালিকা শক্তি। তো সেই দেশগুলোও, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু এই বিষয়ে তাদের মতামত জানিয়েছে। তো দর্শক, আগামীতে অন্তর্বর্তীকালীন সরকারের বক্তব্য অনুযায়ী আগামী 2026 সালের জানুয়ারি অথবা জুনের মধ্যেই তারা নির্বাচন দেবে, এ ধরনের একটা কথা আছে। তো এই যে আগামীতে যে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে, তাহলে যে নির্বাচন হবে সেটা কি আন্তর্জাতিক মঞ্চে সেটার কি গ্রহণযোগ্যতা থাকবে? তো দর্শক, আপনারা জানেন আওয়ামী লীগ একটি পুরনো রাজনৈতিক দল বাংলাদেশের এবং বাংলাদেশের কয়েকবারের প্রধানমন্ত্রী এই আওয়ামী লীগ থেকে হয়েছে। তো এই যে আওয়ামী লীগের শাসন আমলে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটল, বিশেষ করে জুলাই আগস্টে গণহত্যা সংঘটিত হয়েছে, এই গণহত্যায় মূলত আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছিল। আপনারা জানেন এই আন্দোলনে প্রায় 1500-র মতো মানুষ নিহত হন। তো এই যে গণহত্যাটা সংঘটিত হলো, এই গণহত্যার সঙ্গে যেমন পুলিশ ছিল, তেমনি এই পুলিশের সঙ্গে সহযোগী সংগঠন হিসেবে আওয়ামী লীগও কিন্তু অংশগ্রহণ করেছিল এবং এই গণহত্যার সঙ্গে আওয়ামী লীগও প্রত্যক্ষভাবে যুক্ত। শুধু এই জুলাই আগস্টের যে গণহত্যা, এটাকে বাদ দিয়ে যদি আপনি পূর্বের শেখ হাসিনার যে 15 বছরের যে শাসন আমল, সেটাকে যদি আপনি দেখেন, সেখানেও আপনি দেখবেন বিরোধী দলকে কিভাবে দমন পীড়ন করা হয়েছে, খুন গুমের শিকার করা হয়েছে। আপনারা জানেন বিশ্বজিৎ দাস নামে একটা ছেলেকে, কলেজ ছাত্রকে নির্মমভাবে দিনের আলোতে এই আওয়ামী লীগের কর্মীরা পিটিয়ে হত্যা করেছে। আবরার ফাহাদকে তার একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। তো দর্শক, এই ধরনের অনেক অপরাধের সঙ্গে কিন্তু আওয়ামী লীগ যুক্ত। আওয়ামী লীগের আমলেই আয়নাঘরে অসংখ্য বিরোধী দলের নেতাকর্মীকে, অসংখ্য নিরপরাধ মানুষকে শুধু আওয়ামী লীগের বিরোধিতা করার কারণেই বন্দি রেখে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। অনেক মানুষের অনেক মূল্যবান সময়কে তারা কেড়ে নিয়েছে। এই অসংখ্য যে অপরাধ, সেটা কিন্তু আছেই। তো দর্শক, যারা এই অপরাধের সঙ্গে যুক্ত ছিল তাদেরও বিচার হবে, এই বিষয়টিও নিশ্চিত করেছে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ ক্ষমতায় রেখে যে সকল ব্যক্তি এই সকল কাজে নেতৃত্ব দিয়েছে তাদের বিচার হওয়া দরকার। কিন্তু ঢালাও কি এই আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটিকে নিষিদ্ধ করা দরকার ছিল? অনেকে হয়তো মনে করবেন বা মনে করেন যে আওয়ামী লীগের যে আদর্শ, সেই আদর্শের মধ্যেই এই স্বৈরতান্ত্রিক বিষয়টা লুকিয়ে আছে। আবার অনেকেই বলবেন যে যারা অপরাধী তাদের বিচার প্রক্রিয়া হোক। কিন্তু আওয়ামী লীগকে যেহেতু তৃণমূল স্তর থেকে অনেক মানুষ সমর্থন করে, সুতরাং সেই সমস্ত মানুষের মতামতকে গ্রাহ্য দিয়ে এই দলটিকে অন্য দলের মতো রাজনীতি করার সুযোগ দেওয়া হোক। তো এই বিতর্ক আছে এবং চলতে থাকবে। কিন্তু বিষয় হচ্ছে, এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে উদ্বেগ, এই উদ্বেগকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশে আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা আসলে কিভাবে নেবে? দর্শক, এই জায়গায় একটা বিষয় আপনাদের মনে থাকার কথা বা আপনারা জানেন, সেটা হচ্ছে 2023 সালে বা তারও আগে যখন বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলোকে শেখ হাসিনা সরকার কোনোভাবেই কোনো মিটিং, মিছিল, সভা সমাবেশ করতে দিচ্ছিল না, তখন মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি এখানে রাষ্ট্রদূত ছিলেন পিটার ডি হাস, তিনি কিন্তু অত্যন্ত তৎপর ছিলেন যাতে বিরোধী রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারে। তখন এই পিটার হাসকে কিন্তু জামাতের দালাল, বিএনপির দালাল বলে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা প্রকাশ্যেই বিবৃতি দিত এবং আওয়ামী লীগের উঁচু পর্যায়ের নেতৃত্বরাও এই বিষয়ে বিভিন্ন বিতর্কে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে জড়িয়েছিল। কিন্তু তারপরেও মার্কিন যুক্তরাষ্ট্র এই বিষয়ে কিন্তু কোনো আপোষ করেনি। যদিও 2024 সালের জানুয়ারিতে যে নির্বাচনটা হয়েছিল, সেই নির্বাচনটিকেও মার্কিন যুক্তরাষ্ট্র কোনোভাবে মেনে নিয়েছিল। যদিও এই নির্বাচনে এবং তার পূর্বের যে নির্বাচনগুলো টোটালি ছিল বিতর্কিত নির্বাচন, কিন্তু সম্পর্ককে ধরে রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র সেগুলো মেনে নিয়েছিল। 2023 সালের 28শে অক্টোবর যখন ঢাকায় যে সমাবেশগুলো হয়েছিল, এই সমাবেশে জামাত ইসলামী যে সমাবেশটা করেছিল, সেই সমাবেশটা করার ক্ষেত্রে জামাতি ইসলামীকে কিন্তু কোনোভাবেই বাংলাদেশের যে প্রশাসন অনুমতি কিন্তু দেয়নি। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের চাপাচাপিতে আওয়ামী লীগ সরকার তখন কিন্তু বাধ্য হয়েছিল ওই জামাতি ইসলামকে সভা করার ক্ষেত্রে। তো দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু বরাবরই এই ক্ষেত্রে সব দল যাতে রাজনীতি করতে পারে, সুষ্ঠু নির্বাচন যাতে বাংলাদেশে হয়, এই ব্যাপারে এখন না আগেও কিন্তু তৎপর ছিল। তো আগামীতে যে নির্বাচন হবে, যদি সেটা নির্বাচনটা আওয়ামী লীগকে বাদ দিয়ে হয়, সেক্ষেত্রে এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে পশ্চিমা বিশ্ব কিন্তু প্রশ্ন তুলবেই, আপনারা যতই নিরপেক্ষ নির্বাচন করুন না কেন। এবার প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ, যে রাজনৈতিক দলটি এতগুলো গণহত্যার সঙ্গে যুক্ত, যারা বাংলাদেশটাকে একটি এক দলীয় গণতন্ত্র করতে চেয়েছিল, তাদেরকে কি রাজনীতি করতে দেওয়া উচিত? দর্শক, এই যে প্রশ্নের উত্তর, এই প্রশ্নের উত্তর বাংলাদেশের জনগণই কিন্তু ঠিকভাবে দিতে পারবে। আসলে আওয়ামী লীগের বিকল্প এবং স্বচ্ছ রাজনৈতিক দল বাংলাদেশে যদি প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশের জনগণের যদি আশা আকাঙ্ক্ষার পরিপূরক কোনো রাজনৈতিক দল আগামীতে আসতে পারে এবং আগামীতে জামায়াতে ইসলামী বলুন বা ইসলামী যে রাজনৈতিক দলগুলো আছে তারা বলুন বা বিএনপি বলুন বা আরও যে বাম রাজনৈতিক দলগুলো আছে, তারা যদি বাংলাদেশে সুষ্ঠু অবাধ নির্বাচন করতে পারে এবং সেক্ষেত্রে যদি তারা আওয়ামী লীগকেও রাজনীতি করতে দেয়, কিন্তু আওয়ামী লীগ সম্ভবত নির্বাচনে খুব ভালো যে ফলাফল করতে পারবে তাও না। কিন্তু আওয়ামী লীগকে যদি নিরস্ত্র করতে হয়, দুর্বল করতে হয়, সেক্ষেত্রে অন্য কোনো রাজনৈতিক দলকে সতর্কতার সঙ্গে দায়িত্বশীল আচরণ করতে হবে, যাতে মানুষ আওয়ামী লীগের দিকে আকৃষ্ট না হয়ে নতুন যে রাজনৈতিক দলগুলো সেগুলোর দিকে আকৃষ্ট হয় এবং এক্ষেত্রে সুশাসনের কোনো বিকল্প নেই। বাংলাদেশে যদি সত্যিকারে জনগণের সরকার গঠিত হয় এবং জনগণের আশা পূরণের যদি ওই রাজনৈতিক দলগুলো সচেষ্ট হয়, তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দরকার নেই, বরং আওয়ামী লীগ ধীরে ধীরে জনবিচ্ছিন্ন হবে। তো দর্শক, আগামীতে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রাজনীতিতে দেওয়া হয়, সেক্ষেত্রে নির্বাচন নিয়ে প্রশ্ন আসবে। আর আওয়ামী লীগকে যদি জনগণ থেকে বিচ্ছিন্ন করতে হয় বা নিরস্ত্র করতে হয়, আওয়ামী লীগ যাতে আগের ফর্মে আর কোনোভাবেই ফিরে আসতে না পারে, এই জন্য বাকি যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে ঐক্যবদ্ধভাবে দায়িত্বশীলভাবে দেশটাকে পরিচালনা করতে হবে। সেক্ষেত্রে তারা ভোটও পাবে, ক্ষমতাতেও আসতে পারবে, পার্শ্ববর্তী দেশের সঙ্গে তাদের সুসম্পর্কও হবে, পশ্চিমা যে বিশ্ব আছে তাদের সঙ্গেও তারা সুসম্পর্ক বজায় রেখে চলতে পারবে। অপরদিকে আওয়ামী লীগের যে শাসন আমল, যেটা বাংলাদেশের জনগণ মেনে নিতে পারেনি, সেই রাজনৈতিক দলটি ধীরে ধীরে কিন্তু জনবিচ্ছিন্ন হবে।